নমস্কার বন্ধুরা, Bengali Gardener Jeet চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো আজকের ভিডিওতে একটা এমন জৈব তরল সার তৈরি করে আপনাদের দেখাবো যার মধ্যে প্রচুর পরিমাণে পটাশিয়াম এবং মাইক্রোনিউট্রিয়েন্টস থাকবে এবং এই তরল সার তৈরি করতে আলাদা করে কোনো খরচ লাগবে না। বিনা খরচে ফেলে দেওয়া জিনিস দিয়ে অতি সহজেই এই তরল সার তৈরি করে গাছে দিতে পারবেন। তো ভিডিওটা স্কিপ না করে একদম প্রথম থেকে লাস্ট অবধি দেখুন। ভিডিওটা যদি আপনাদের কোনো কাজের হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, বাকিদের সাথে শেয়ার করবেন এবং আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এই তরল সার তৈরি করতে আমাদের লাগবে পেঁয়াজের খোসা। পেঁয়াজের খোসা ছাড়িয়ে সেই খোসাগুলোকে নর্মালি আমরা ফেলে দিই, কিন্তু এই পেঁয়াজের খোসাগুলোকে ফেলে না দিয়ে যদি আমরা সংগ্রহ করতে পারি তাহলে এটা দিয়ে একটা অতি শক্তিশালী সার আমরা তৈরি করতে পারবো। এরপর একটা পাত্রে আমরা জল নেব। এখানে আমি 5 লিটার মতো জল নিয়েছি। এই জলের পরিমাণ বেশি কম করতে পারেন, তাতে কোনো প্রবলেম হবে না। এরপর এই পেঁয়াজের খোসাগুলোকে এই জলের মধ্যে আমরা দিয়ে দেব, একটু মিশিয়ে নেব। তারপর এই কন্টেনারের ওপর যে কোনো ঢাকা আমরা দিয়ে দেব। এরপর যে কোনো শেড বা ছায়াযুক্ত জায়গায় এই কন্টেনারকে আমরা আগামী 3 দিন মতো রেখে দেব। মিনিমাম 2 দিন রাখলে হবে, ম্যাক্সিমাম 5 দিন অবধি রাখতে পারেন। পেঁয়াজের খোসাগুলোকে জলে ভেজানোর 3 দিন পর দেখুন এই জলের রঙটা পাল্টে গেছে। তার কারণ এই পেঁয়াজের খোসাগুলোর মধ্যে যে পুষ্টিমৌল বা নিউট্রিয়েন্টস ছিল সেগুলো জলের সাথে ভালোভাবে মিশে গেছে। এরপর এই পেঁয়াজের খোসাগুলোকে এই জল থেকে আমরা বের করে নেব। আমরা চাইলে এইভাবে হাতে করে বের করে নিতে পারি, নয়তো এই ফার্টিলাইজারটাকে ছেঁকে নিতে পারি যাতে পেঁয়াজের খোসাগুলো এই জল থেকে আলাদা হয়ে যায়। তার কারণ এই পেঁয়াজের খোসাগুলোর এই লিকুইড ফার্টিলাইজারের মধ্যে আর কোনো কাজ নেই। তো পেঁয়াজের খোসাগুলোকে এই লিকুইড ফার্টিলাইজারের থেকে আমরা আলাদা করে নিয়েছি। এই পেঁয়াজের খোসাগুলোকে আমরা কম্পোস্ট বানিয়ে গাছের টবে দিতে পারি, সেটা ভালো ফার্টিলাইজার হিসেবে কাজ করবে। নয়তো এই পেঁয়াজের খোসাগুলোকে আবার নর্মাল জলে ভিজিয়ে এই একই ফার্টিলাইজার আমরা আবার তৈরি করতে পারি।
এই পেঁয়াজের খোসাগুলোকে এই ফার্টিলাইজারের থেকে আলাদা করে নেবার পর এই যে ফার্টিলাইজারটা তৈরি হলো, এটা হচ্ছে onion peel fertilizer, যেটা একটা অত্যন্ত শক্তিশালী জৈব তরল সার। কিন্তু এখনই আমরা এই ফার্টিলাইজারকে গাছে প্রয়োগ করব না, এর মধ্যে জল মিশিয়ে পাতলা করব, তারপর সেই লিকুইড ফার্টিলাইজারটা গাছের টবে আমরা দেব। তো এর জন্যে যদি আমরা এক মগ এই তরল সার নিই, তাহলে এর সাথে 2 মগ মতো নর্মাল জল আমাদের মেশাতে হবে, মানে রেশিও হবে 1:2। এক ভাগ এই ফার্টিলাইজারের সাথে 2 ভাগ আমাদের মেশাতে হবে নর্মাল জল। তারপর এই যে ফার্টিলাইজারটা তৈরি হবে সেটাকে আমরা যে কোনো গাছের টবে দিতে পারি। তো এইভাবে যে রেশিও বললাম সেই রেশিওতে এই ফার্টিলাইজারের সাথে জল মিশিয়ে এই লিকুইড ফার্টিলাইজারটাকে গাছে দেওয়ার জন্যে আমরা রেডি করে নিলাম। এরপর চলে আসব এই ফার্টিলাইজারের মধ্যে কি কি নিউট্রিয়েন্টস বা পুষ্টিমৌল আছে। এই ফার্টিলাইজারের মধ্যে নাইট্রোজেন, Phosphorus এবং পটাশিয়াম, যেটাকে আমরা NPK বলি, এই তিনটেই আছে। নাইট্রোজেন কম আছে, তার তুলনায় Phosphorus এবং পটাশিয়াম বেশি পরিমাণে আছে। স্পেশালি পটাশিয়াম এর মধ্যে প্রচুর পরিমাণে পাওয়া যায়। এইগুলো ছাড়া প্রচুর মাইক্রোনিউট্রিয়েন্টস যেমন calcium, sulphur, zinc, iron, manganese এর মধ্যে পাওয়া যায়। এই ফার্টিলাইজারটা গাছে দিলে গাছের গ্রোথ বা বৃদ্ধি যেমন বাড়াবে, একই সাথে গাছের রুট সিস্টেম বা শিকড়গুলোকে ভালো রাখবে। পটাশিয়াম থাকার কারণে গাছে ফুল ফল আনতে সাহায্য করবে এবং ফুল ফল ঝরা বন্ধ করাবে। একই সাথে এর মধ্যে Sulphur থাকার কারণে গাছের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াবে এবং মাইক্রোনিউট্রিয়েন্টসের যোগান দেবে। এরপর চলে আসবো এই ফার্টিলাইজার কোন কোন গাছে দেওয়া যেতে পারে। এই ফার্টিলাইজার যে কোনো গাছে আমরা প্রয়োগ করতে পারি। আমরা আমাদের বাড়িতে অনেক ধরনের পার্মানেন্ট বা বর্ষজীবী গাছ যেমন গোলাপ গাছ, বোগেনভিলিয়া গাছ, জবা ফুলের গাছ, টগর ফুলের গাছ বা অন্য অনেক বর্ষজীবী গাছ করে থাকি। এই সব বর্ষজীবী গাছগুলোতে এই ফার্টিলাইজার প্রত্যেক মাসে একবার করে দেওয়া যেতে পারে। তাহলে গাছে প্রচুর ফুল আসবে এবং গাছের ওভারঅল গ্রোথ এবং ডেভেলপমেন্ট ভালো থাকবে। তাছাড়া আমরা আমাদের বাড়িতে অনেক ধরনের সিজনাল ফুলের গাছ যেমন পিটুনিয়া, ডালিয়া, কসমস, গাঁদা, দোপাটি আরও অনেক সিজনাল ফুলের গাছ করে থাকি। এই সকল সিজনাল ফুল গাছগুলোতে এই ফার্টিলাইজার কুঁড়ি আসার আগে বা ফুল ফোটার পর আমরা দিয়ে যেতে পারি। প্রত্যেক 20 থেকে 25 দিন অন্তর একবার করে এই ফার্টিলাইজারটা এই সিজনাল গাছগুলোতে দিলে গাছে ফুলের সংখ্যা প্রচুর পরিমাণে বাড়িয়ে দেবে।
আমরা আমাদের বাড়িতে অনেক ধরনের সবজি চাষ করি, যেমন লঙ্কা, বেগুন, টমেটো, ক্যাপসিকাম বা অন্য যে সকল সবজি চাষ করি, এই সব ধরনের সবজি গাছে এই ফার্টিলাইজার অতি সহজেই দেওয়া যেতে পারে। প্রত্যেক 20 থেকে 25 দিন অন্তর একবার করে এই ফার্টিলাইজার আমরা যে কোনো সবজি গাছে দিতে পারি। এই ফার্টিলাইজার যে কোনো ফল গাছে প্রয়োগ করা যেতে পারে, যেমন লেবু, আম, সবেদা, ডালিম বা যে সকল ফলের গাছ আমরা আমাদের বাড়িতে করে থাকি, এই সকল ফল গাছে ফুল আসার আগে বা ফুল আসার পর যদি এই ফার্টিলাইজার একবার বা দুবার দিই, তাহলে গাছের ফুল ঝরে যাওয়া অনেকটাই কমিয়ে দেয় এবং গাছে ফল আনতে সাহায্য করে। ইনডোর প্ল্যান্টস বা পাতাবাহার গাছে এই ফার্টিলাইজার আমরা দিতে পারি, সেই ক্ষেত্রেও খুব ভালো কাজ এই ফার্টিলাইজার করবে। একবার তৈরি করার পর এই ফার্টিলাইজারকে আগামী 20 থেকে 25 দিন অবধি স্টোর করা যেতে পারে এবং এই ফার্টিলাইজার মিনিমাম 20 দিন অন্তর আমরা ব্যবহার করতে পারি। যে কোনো ধরনের গাছের জন্যেই এই ফার্টিলাইজার অত্যন্ত উপকারী এবং যে কোনো ধরনের গাছেই এই ফার্টিলাইজার আমরা ব্যবহার করতে পারি। তো এই ছিল লিকুইড onion peel fertilizer নিয়ে একদম ডিটেলসে আলোচনা। আশা করব এই ভিডিওটা আপনাদের খুবই কাজের হবে এবং এই ভিডিও দেখে অতি সহজেই এই liquid fertilizer বা তরল সার তৈরি করে যে কোনো গাছের টবে আপনারা দিতে পারবেন। ভিডিওটা যদি আপনাদের কোনো কাজের হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, বাকিদের সাথে শেয়ার করবেন এবং আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আজকের ভিডিওটা এখান অবধিই রইল, দেখা হবে এর পরের ভিডিওতে।